আজকে আমি পূর্বাচলে ঘুরবো, ফিরবো, এনজয় করব আর এখানকার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। ইট পাথরের এই কর্মব্যস্ত জীবন থেকে একটু গ্রামীণ পরিবেশের ফিলিংস নিতে ঘুরে আসতে পারেন এখান থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমি এখন আছি Bangladesh এর সবচেয়ে প্রশস্ত এবং দৃষ্টিনন্দন সড়ক পূর্বাচল 300 ফিট এক্সপ্রেস ওয়েতে। রাস্তার পাশে এরকম কয়েকটা ডিজাইন করা হয়েছে যা দেখতে অসাধারণ এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথে আশেপাশের স্থানীয় এলাকার রাস্তাগুলোর সাথে যুক্ত করা হয়েছে। সারাটা পথে ওই যে দেখা যাচ্ছে নান্দনিক নকশার ফুট ওভার ব্রিজ, যা দেখে আপনার মনকে চমকে দিতে পারে। এরকম মোট 6টি ফুট ওভার ব্রিজ রয়েছে এবং প্রত্যেকটা ফুট ওভার ব্রিজ দৃষ্টিনন্দনীয়। পূর্বাচল এক্সপ্রেসওয়ে Bangladesh এর ঢাকায় অবস্থিত। 12.5 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি 8 লাইন প্রশস্ত এভিনিউ এক্সপ্রেসওয়ে, যা ঢাকা সিলেট মহাসড়ককে রাজধানীর সাথে যুক্ত করেছে। উপশহর গড়ার লক্ষ্য নিয়ে সাজানো পূর্বাচল 300 ফিট সড়কটি ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম এবং দৃষ্টিনন্দন এক্সপ্রেসওয়েতে পরিণত হয়েছে। এই এক্সপ্রেসওয়েটি শুধু এক্সপ্রেসওয়ে নয়, এর দুই পাশে দুইটি পাড় বাঁধানো লেক রয়েছে এবং লেকে স্বচ্ছ নীল পানি দেখা যাচ্ছে। এই পূর্বাচল এক্সপ্রেসওয়ের রাস্তার মাঝখানে লাগানো হয়েছে বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছ এবং রাস্তার দুই পাশে বসানো হয়েছে ল্যাম্পপোস্ট, যা দেখতে অসাধারণ। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, রাস্তার আলোগুলো জ্বলে ওঠে, ঠিক তখনই প্রশস্ত রাস্তার পাশে ঝলমল পরিবেশ বিরাজ করে। যারা ঢাকার মধ্যে যানজট থেকে দূরে গিয়ে একটু শান্তির আভাস পেতে চান, তাদের জন্য একটি ভালো জায়গা হতে পারে এই পূর্বাচল 300 ফিট। এখানে গেলে আপনার ভালো লাগবে তা আমি নিশ্চিন্তে বলতে পারি। ইট পাথরের এই কর্মব্যস্ত জীবন থেকে নিজেকে একটু গ্রামীণ পরিবেশের ফিল নিতে ঘুরে আসতে পারেন পূর্বাচল থেকে, কারণ এখানে আসলে আপনার মনে হবে আপনি গ্রামে চলে আসছেন। যারা মিষ্টি পছন্দ করেন তারা এখানে আসলে গরম গরম মিষ্টি পাবেন। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি দেখা যাচ্ছে, আপনি আপনার পছন্দ মতো মিষ্টি খেতে পারবেন এবং চাইলে আপনি বাসাও নিতে পারেন। এখানে সকল ধরনের মিষ্টির দাম প্রতি কেজিতে 200 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে পাবেন।
এখানে বেশ কয়েকটা রেস্তোরাঁ গড়ে উঠেছে। এই রেস্তোরাঁগুলোতে প্রায় সব ধরনের খাবার পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাঁকড়া, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের বারবিকিউ থেকে শুরু করে গরুর মাংস, দেশি মুরগির মাংস এবং এখানকার জনপ্রিয় খাবার চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস। এখানে প্রতি প্লেট হাঁসের মাংস 250 টাকা করে নেবে। খেতে চাইলে আপনাকে অবশ্যই পূর্বাচলে আসতে হবে। এই পূর্বাচলে রান্না করা হাঁসের মাংসের পাশাপাশি পুরো একটা হাঁস নিতে পারেন। এখানে প্রতি কেজি হাঁসের দাম পড়বে 500 টাকা থেকে 700 টাকার মধ্যেই পাবেন। এই পূর্বাচলে হাঁসের পাশাপাশি দেশি মুরগিও নিতে পারেন। এখানে প্রতি কেজি দেশি মুরগির দাম পড়বে 400 টাকা থেকে 600 টাকার মধ্যেই পাবেন। এই পূর্বাচলে বেশ কয়েকটি বিভিন্ন ধরনের রাইড দেখা যাচ্ছে। এই রাইডগুলোতে আপনারা চড়ে এনজয় করতে পারবেন। এই পূর্বাচলে আসলে আপনি এরকম একটি নদী দেখতে পাবেন। আপনি এখানে নদীর পাশে বসে কিছুটা সুন্দর সময় কাটাতে পারেন এবং ইচ্ছা করলে বোটে করে ঘুরে ঘুরে চারপাশের দৃশ্য এনজয় করতে পারবেন। এই পূর্বাচলে আসলে আপনারা পাবেন সাধারণ কাঁচা বাজার থেকে শুরু করে আরও অনেক কিছু পাওয়া যায় এখানে, এমনকি গ্রামের উৎপাদিত নানা ধরনের ফ্রেশ শাকসবজি। এই বাজারটিতে বিক্রি করা হয় আশেপাশের বিভিন্ন নদী এবং খাল বিলের দেশি মাছ। এই পূর্বাচলে আসলে আপনারা পাবেন হাঁসের ডিম, দেশি মুরগির ডিম এবং গরুর দুধ সহ আরও অনেক কিছু।
আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।